Hello my dear student, আজকে আমি চঞ্চল ঘোষ স্যারের বৃত্তের পার্ট 2 এ 10 থেকে 20 অঙ্কগুলি তোমাদের সামনে নিয়ে আসছি। এর আগের পার্টে 1 থেকে 10 অঙ্কগুলি সলভ করে দিয়েছি। তো তোমাদের যদি আগের ভিডিওটি না দেখা থাকে তো আমাদের ডেসক্রিপশন বক্সে যাবে, সেখান থেকে গিয়ে ভিডিওটা দেখে নিও। এবং পার্ট 1 দেখার পর কিন্তু পার্ট 2 তোমরা করবে। পার্ট 1-এর ভিডিও না দেখলে কিন্তু পার্ট 2 ভিডিওটা কিছুটাই তোমরা বুঝতে পারবে না। তো ফ্রেন্ডস, তো দেখো বেশি সময় নষ্ট না করে তো চলো অঙ্কগুলো আমরা একটা একটা করে সলভ করে নিচ্ছি। তো ফ্রেন্ডস দেখো 11 থেকে প্রশ্নে কি বলেছে, 11 যে একটা বৃত্তের পরিধি, একটা বৃত্তাকার পার্কের পরিধি 6.27 কিলোমিটার হলে তাহলে তার ক্ষেত্রফল কত? একটা বৃত্তাকার পার্ক আছে, ধরো এটা বৃত্তাকার পার্ক, এর পরিধি দেওয়া আছে, পুরো পরিধিটা দেওয়া আছে কত, 6.27 কিলোমিটার, তাহলে তার ক্ষেত্রফল বার করতে বলেছে। তাহলে আমি কি করব, আমি পরিধি থেকে প্রথমে আমি কিন্তু আর মানটা বের করে নেবো। তো দেখো বৃত্তের পরিধি সূত্র আমরা জানি, বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর, তাই তো? তাহলে আমি এখানে লিখতে পারি 2 পাই আর সমান 6.27 কিলোমিটার। এটা মানে কত হচ্ছে বাবু বলো তো? 6 7 42, 42 2 44, 44/7 কিলোমিটার। এটা আমি ভেঙে নেব। তাহলে 2 পাই আর সমান আমি লিখতে পারি 44/7। তাহলে আর সমান এখানে 2, আর পায়ের মানটা কত? পায়ের মানটা হচ্ছে 22/7, আর ইন্টু আর সমান লিখছি 44/7। তাহলে এখানে আটটা লেখো, আটটা দেখো, আটটা কত হবে? 44/7 গুণ এটা 22/7 ছিল, 2, এটা 2/1 ধরো, এটা 1/2 হয়ে যাবে, আর এটা 7/22 হয়ে যাবে। এবার তুমি কাটাকাটি করে দেখো, 22 2 44, 7 7 কেটে দাও, আর 2 2 কাটো, তাহলে আর সমান কত? 4 সমান 1, পিছনে মান 1। এবারে ক্ষেত্রফল বার করতে বলছে। ক্ষেত্রফল সূত্র কি? বৃত্তের ক্ষেত্রফল কি সূত্র? বৃত্তের ক্ষেত্রফলটা হচ্ছে কত? বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তো পাই পাই লিখলাম, দেখো অপশনে যেহেতু পাই দেওয়া আছে সেজন্য পাই লিখবো। আর এর মানটা কত হয়েছে? 1। তাহলে 1 ইন্টু 1, তাহলে কত হচ্ছে? 1 পাই। 1 পাই মানে পাই, শুধু পাই হবে, শুধু অ্যান্সার হবে শুধু পাই বর্গ। এখানে পায়ের মানটা পুট আপ করার প্রয়োজন নেই। কেন পুট আপ করলাম না? কারণ আমার অপশনে পাই দেওয়া আছে, অপশনে পাই, পাই বাই 2, 3 পাই, সেই জন্য আমি পাই লিখে দিলাম। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। 12 দাগেরটা কি? 12।
একটি বৃত্তাকার বাগানের পরিধি 325 মিটার হলে ক্ষেত্রফল কত? সেম একই প্রশ্ন, একটা বাগানের পরিধি দেওয়া আছে, পরিধি সূত্র কি 2 পাই আর সমান হচ্ছে 352, 2 পাই আর সমান 325, 2 পাই আর সমান হচ্ছে 325। তাহলে আমি এখানে 2 ইন্টু 22-এর 7 ইন্টু আর সমান 325, তাহলে আর সমান কত হবে? 325 ইন্টু 1/2 ইন্টু 7/22। এটা তুমি কাটাকাটি করে আর মানটা বার করো, আর কাটাকাটি করো আর মানটা বার করো, নিয়ে আর মানটা বার করে তুমি বৃত্তের ক্ষেত্রফলটা পুট আপ করবে। বৃত্তের ক্ষেত্রফলটা হবে পাই আর স্কোয়ার। এবার দেখো পাইটা বসাবে আর আর এর যে মানটা আছে সেই মানটা এখানে পুট আপ করে দেবে, তাহলে অ্যান্সার পাবে। নেক্সট দেখো 12 দাগের প্রশ্নটা তোমরা ক্যালকুলেশনটা করে আমাকে কমেন্ট করে জানাও এটা অ্যান্সার কত হবে। অঙ্কটা তোমরা তো বুঝে গেছো, ট্রিক্স একই, শুধু ক্যালকুলেশনটা একটু নিজের মতন করে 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 আমার কমেন্ট করে তোমরা প্রত্যেকে জানাবে। আর যদি না পারো সেটা আমাকে বলবে, আমি কিন্তু কমেন্ট সেকশনে এটা সলভ করে পাঠিয়ে দেবো। নেক্সট দেখো 13 অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, একটু ভালো করে বুঝবেন। যে দুটি বৃত্তের ব্যাসার্ধ 3 সেমি ও 4 সেমি, দুটি বৃত্তের ক্ষেত্রফল সমষ্টির সমান ক্ষেত্রফল বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ কত? মানে তোমাকে বলেছে ধরো দুটা বৃত্ত তোমাকে দেওয়া আছে, দুটা বৃত্ত দেওয়া আছে, সে দুটা বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে এবং ওই দুটা বৃত্ত একটা বড় বৃত্ত নির্মাণ করবে বা তৈরি করবে, সে বড় বৃত্তটার ব্যাসার্ধ তোমাকে বার করতে হবে। এটা প্রশ্ন তোমাকে বার করতে হবে। দেখো অঙ্কটা আমি কিভাবে সলভ করবো, এটা আমি তোমাকে শর্ট ট্রিক্সের মাধ্যমে করে দেবো এবং লং ট্রিক্সের মাধ্যমে করে দিচ্ছি। তো প্রথমে দেখো শর্ট ট্রিক্স, শর্ট ট্রিক্স আমি কিভাবে করবো। শর্ট ট্রিক্স, ধরো এই একটা বৃত্ত আছে আর একটা বৃত্ত রয়েছে, এই দুটো বৃত্তের যে ক্ষেত্রফলটা হবে এই দুটো তৈরি করে একটা বড় বৃত্তটা নির্মাণ করবে। তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ আছে 3 আর এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 4, তাই তো? আর তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ কত তোমাকে বার করতে হবে। তুমি কি করবে, 3-এর স্কোয়ার করবে 9 আর 4 স্কোয়ার করবে 16। 3-এর স্কোয়ার করলাম 9 আর 4 স্কোয়ার করলাম 16, স্কোয়ার মানে স্কোয়ার করে দাও, এটা স্কোয়ার। 3 স্কোয়ার 9, 4 স্কোয়ার 16, যোগ করে কত হচ্ছে 25। 25 কার স্কোয়ার পাবো? 25 কার স্কোয়ার হয়? 25 হচ্ছে 5-এর স্কোয়ার, 5-এর স্কোয়ার হচ্ছে 25, সেই জন্য এই বড় বৃত্তটার ব্যাসার্ধ হবে 5। এটা হচ্ছে শর্ট ট্রিক্স। শর্ট ট্রিক্সে তোমরা এভাবে করবে, দুটো বৃত্তের যে ব্যাসার্ধগুলো আছে ব্যাসার্ধগুলো লিখবে, তার স্কোয়ার করে যোগফল করবে, 3 স্কোয়ার 9, 4 স্কোয়ার 16, যোগ করলাম, যোগ করে হচ্ছে 25। এবার দেখি 25টা কার স্কোয়ার, 25টা হচ্ছে আমার 5-এর স্কোয়ার, সেই জন্য এটা বড় বৃত্তের ব্যাসার্ধ কত হবে? 5 হবে। এবার এটাই আমি কিন্তু লং ট্রিক্সে করছি, কিভাবে করবো দেখো, লং ট্রিক্স আমি কিভাবে করবো দেখো, লং ট্রিক্স।
দুটি বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে 3 সেমি এবং 4 সেমি। ধরো এই বৃত্তের ব্যাসার্ধটা দেওয়া আছে 3 সেমি আর বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে 4 সেমি। এবার দুটি বৃত্তের ক্ষেত্রফল সমষ্টি সমান, তাহলে ক্ষেত্রফলটা বার করতে হবে, নিয়ে বড় বৃত্ত তৈরি করেছে, বড় বৃত্তের ব্যাসার্ধ হবে। তাহলে আমি এটা লিখতে পারি যে এর আর মানটা হচ্ছে 3 আর এর আর মানটা হচ্ছে 4। তাহলে আমি এখানে দেখো পাই আর স্কোয়ার লিখতে পারি, এটাও এর বৃত্তের ক্ষেত্রফলটা হবে পাই আর স্কোয়ার। এখন আমি এই দুটো করছি, তাহলে দেখো পাই লিখলাম, এখানে পাই আর হচ্ছে এখন কত 3, তো 3 স্কোয়ার 3 ইন্টু 3 মানে 9। এখানে দেখো পাই আর মানটা 4, তো 4 ইন্টু 4, তাহলে এটা হচ্ছে 9 পাই, এটা হচ্ছে 16 পাই, ঠিক আছে। এর ক্ষেত্রফলটা কত হচ্ছে 9 পাই আর এর ক্ষেত্রফলটা হচ্ছে 16 পাই। এবার এই দুটো ক্ষেত্রফলটা যোগ করছে, এখানে বড় বৃত্ত তৈরি করছে, বড় বৃত্ত, এই বড় বৃত্তের ব্যাসার্ধ কত তাহলে তোমাকে বার করতে বলেছে। তাহলে এই বৃত্তটার ক্ষেত্রফলটা আমি বলতে পারি যে 25 পাই 9 পাই প্লাস 16 পাই কত হচ্ছে 25 পাই আমি বলতে পারি, কারণ এর ক্ষেত্রফল 9 পাই আর এই বৃত্তটার ক্ষেত্রফল 16 পাই, এই দুটোর ক্ষেত্রফলের সমষ্টি সমান হবে এই বড় বৃত্তটা, তাহলে এর ক্ষেত্রফলের সমষ্টিটা সমান হবে এই বৃত্তের ক্ষেত্রফলটা 25 পাই। তাহলে বড় বৃত্তটা যেটা আছে, যেটা তৈরি করলো, তার ক্ষেত্রফল হচ্ছে 2 পাই আর স্কোয়ার, 2 পাই সরি বড় বৃত্তটার ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার আর সমান কত 25 পাই। আমি জানি বড় বৃত্তটার ক্ষেত্রফল সেমই হবে, বৃত্তের ক্ষেত্রফল pi r square, pi r square সমান আমি লিখতে পারি 25 পাই, কারণ এর ক্ষেত্রফলটা কত, এর ক্ষেত্রফলটা হচ্ছে 25 পাই। তাহলে এবার তুমি কি করবে, এখানে পাই পাই কেটে দাও, তাহলে আর স্কোয়ার সমান যদি 25 হয় আর সমান কত হবে 5, ঠিক আছে, বুঝতে পারলি? নেক্সট দেখো 14, 14 দাগের প্রশ্ন কি বলছে, দুটি বৃত্তের ব্যাসার্ধ 4.12 সেমি এবং 6 সেমি, দুটি বৃত্তের ক্ষেত্রফল সমষ্টির সমান ক্ষেত্রফল বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ কত? সেম একই অঙ্ক। এটা প্রথমে শর্ট ট্রিক্স করো, 4.12 মানে কত, 4.12 মানে হচ্ছে 9-2, এই একটা বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, আর একটা দেওয়া আছে 6 সেমি, 6 6 তো 6 রেখে দিলাম। তাহলে এবার এদের স্কোয়ার করে দাও, কত হচ্ছে 81/4 আর এটা 36, এটা যোগ করো, তা কত হচ্ছে 4 লসাগু 81 আর 36 ইন্টু 4 কত হচ্ছে 36 ইন্টু 4, 4 4 24 4 144, এটা যোগ করলে কত হয় 5 হুম হুম
5 2।
225। তাহলে এখানে 225/4। এবার 225/4, দেখো 225 কার স্কোয়ার বটে 15, আর 4 কার স্কোয়ার বটে 2 এর, তাহলে 15/2 মানে 7.12। কত আছে অ্যান্সার? 7.12। এটা হচ্ছে শর্ট ট্রিক্স। সেম একই অঙ্ক, একই। দেখো একটা আর দেওয়া আছে 4.12 আর একটা দেওয়া আছে 6, তাহলে 4.12 মানে হচ্ছে 9 2, আর 6 সমান 6 লিখলাম, এই স্কোয়ার করে দাও, স্কোয়ার করলে কত হচ্ছে 81/4 আর 6 স্কোয়ার 36। এবার তাহলে এর ক্ষেত্রফলটা 81/4 আর এর ক্ষেত্রফলটা 36, এ দুটো যোগ করলাম, যোগ করে কত হচ্ছে 125/4। তাহলে এটাই বড় বৃত্তটার ক্ষেত্রফল। তাহলে এবার তুমি শর্ট ট্রিক্স আমি বললাম যে এক 225 টাকা স্কোয়ার হচ্ছে 15 আর 4 টাকা হচ্ছে 2 এর, তাহলে এটা কত হবে ভাঙলে 7.12, এটা শর্ট ট্রিক্স। এবার এটাই তুমি যদি লং ট্রিক্সের মাধ্যমে করো, এই একটা বৃত্ত আর একটা বৃত্ত, প্রথমে এই বৃত্তটা কত দেওয়া আছে 8টা, 4.12 মানে হচ্ছে 9 2, আর এই বৃত্তটা কত 8টা দেওয়া আছে 6। এবার এই বৃত্তটার ক্ষেত্রফল কত হবে pi r square, pi r square, এটাও সেম পাই আর স্কোয়ার, আর এই দুটো বৃত্ত যোগফল করে একটা বড় বৃত্ত তৈরি করবে। তাহলে এখানে পাই লিখলাম, আর এর মানটা হচ্ছে 9/2 ইন্টু 9/2, এটা পাই লেখো ইন্টু 6 ইন্টু 6, তাহলে এটা হচ্ছে 81 পাই বাই 4, এটা হচ্ছে 36 পাই। এ দুটো তাহলে এই বৃত্তটার ক্ষেত্রফল হচ্ছে 81/4 আর এই বৃত্তটার ক্ষেত্রফল হচ্ছে 36 পাই। তো এই দুটো বৃত্তের যেটা ক্ষেত্রফল সেটাই বড় বৃত্তের ক্ষেত্রফল হবে, এ দুটো যোগ করো 81/4, এখানে লেখো 2 পাই 2, সরি 2 পাই না, এটা পাই আর স্কোয়ার সমান 81 পাই বাই 4 প্লাস 36 পাই, তাহলে যোগ করলে হয় পাই আর স্কোয়ার সমান, এবার তুমি ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে দেখবে 4 লসাগু, তাহলে এটা হচ্ছে 81 পাই আর এটা হচ্ছে 144 পাই, তো যোগ করলে হয় পাই আর স্কোয়ার সমান 225 পাই বাই 4। এবার তুমি এক কাজ করো, পাই পাই কেটে দাও, তা আর স্কোয়ার সমান যদি 225/4 হয় তাহলে আর সমান কত হবে, আন্ডার রুট করে দাও, কত হবে 15/2, তাহলে আর সমান 7.12 সেমি, 7.12 সেমি। 15 অঙ্কটা কি বলেছে, দুটি বৃত্তের ব্যাসার্ধ 5 সেমি এবং 12 সেমি, ওই দুটি বৃত্তের ক্ষেত্রফল সমান সমান ক্ষেত্রফল বৃত্ত সেম। দেখো সেম একই অঙ্ক, আমি এটা শর্ট ট্রিক্সে করে দিয়েছি এবং লং ট্রিক্সটা তোমরা করবে, করে দেখবে অ্যান্সারটা আসছে কিনা। দেখো 15টা, যে দুটি বৃত্তের ব্যাসার্ধ সমান 5 সেমি আর 12 সেমি, তাহলে 5 স্কোয়ার কত, 5 স্কোয়ার হচ্ছে 25 আর 12 স্কোয়ার 144, তাহলে যোগ করো কত হচ্ছে 169, 169 কার স্কোয়ার 13, তো বড় বৃত্তটার ব্যাসার্ধ কত হবে, বড় বৃত্তের ব্যাসার্ধ এটা। এবার লং ট্রিক্সে তোমরা অ্যাপ্লাই করবে, আমি তো লং ট্রিক্সে তোমাদের করে দিয়েছিলাম। নেক্সট লাইন, এটা হচ্ছে তোমার 15 দাগেরটা।
16 দেখো, একটি বৃত্তাকার মাঠের চারিদিকে সমপরিমাণ রাস্তা আছে, রাস্তার ভেতরে ও বাইরের দিকে পরিধির পার্থক্য 22 মিটার হলে রাস্তার প্রস্থ কত? একটা বৃত্তাকার মাঠ, চারিদিকে সমপরিমাণ রাস্তা আছে, রাস্তার ভেতরে আর বাইরের দিকের পরিধির পার্থক্য 22 মিটার হলে রাস্তার প্রস্থ। দেখো অঙ্কটা ভালো করে বোঝায়। ধরো একটা বৃত্তাকার মাঠ আছে, ধরো এই একটা আমার বৃত্তাকার মাঠ, এর বাইরে সমপরিমাণ একটা রাস্তা আছে, এই একটা রাস্তা। এবার বলছি রাস্তার ভেতরে ও বাইরের পরিধির পার্থক্য। দেখো এর এর বাইরের রাস্তাটা আর বাইরের বৃত্তটা আর ভিতরে বৃত্তটা, এর যে পরিধিটা আছে সে পরিধির পার্থক্যটা তোমাকে বার করতে বলেছে। তো তুমি অঙ্কটা কিভাবে করবে দেখো, আমি ধরলাম যে এই বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে এইটা, এটা ব্যাসার্ধ, ছোট বৃত্তটা, ছোট বৃত্তটার ব্যাসার্ধ কোনটা এইটা, তাহলে বড় বৃত্তটার ব্যাসার্ধ কোনটা হবে পুরোটা, বড় বৃত্তটার ব্যাসার্ধ পুরোটা, মানে আমি এইভাবে স্কেচ করছি দেখো এইটা, ছোট বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে এইটা আর বড় বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে এইটা, একই ব্যাপার। ছোট বৃত্তটার ব্যাসার্ধ এইটা, বড় বৃত্তটার কোনটা হবে এইটা পুরোটা। তো তুমি এইভাবেও লিখতে পারো, এটা কোনো ব্যাপার নেই। হলো, আমি ধরলাম এর ব্যাসার্ধটা R1, এর ব্যাসার্ধটা R2, একটা ধরলাম R1, একটা ধরলাম R2। এবার রাস্তার ভেতরে বাইরের দিকে পরিধির পার্থক্য দিয়েছে, দেখো পরিধির পার্থক্য দিয়েছে, তাই সেই জন্য আমি পরিধির সূত্র অ্যাপ্লাই করবো। ক্ষেত্রফলের পার্থক্য দিত তো ক্ষেত্রফল সূত্র অ্যাপ্লাই করতাম। আমি লিখতে পারি এটা 2 pi R1 minus 2 pi R2 সমান হচ্ছে কত 22 সেমি, 22 মিটার, সরি 22 মিটার। এটা আমি কেন করলাম দেখো, এই বৃত্তটার পরিধি 2 পাই R1, কারণ এর ব্যাসার্ধ হচ্ছে R1, সেই জন্য আমি করলাম 2 পাই R1। এই বড় বৃত্তটার পরিধি হচ্ছে 2 পাই R2, কারণ এর ব্যাসার্ধ হচ্ছে R2। এবার এই দুটো পার্থক্যটাই পড়েছে 22, কারণ পরিধির পার্থক্য মানে মাইনাস, সেই জন্য 22। এখান থেকে তুমি এক কাজ করো, 2 পাইটা কমন নিলাম, তাহলে পড়ে থাকলো R1 minus R2 সমান 22। এবারে 2 ইন্টু পায়ের মান কত 22-এর 7 into R1 minus R2 সমান হচ্ছে 22। এবার R1 minus R2 কত হচ্ছে 22 ইন্টু এটা 1/2 হয়ে যাবে, এটা 7/22 হয়ে যাবে, 22 22 কেটে দাও, R1 minus R2 সমান কত হচ্ছে 7/2 মানে 3.5 সেমি, সরি সেমি না এটা মিটার ছিল, মিটার হয়ে গেল এটা।
নেক্সট 16টা হলো, 17 18 একই অঙ্ক। হ্যাঁ, আমি একটা 17 অঙ্কটা একটা করে দিচ্ছি, 18 অঙ্কটা তোমরা নিজেরা করবে এবং কমেন্ট করে আমাকে জানাবে অ্যান্সারটা উত্তর কত এসেছে। দেখো 17টা, একটা বৃত্তাকার মাঠের চারিদিকে সমপরিমাণ রাস্তা আছে, রাস্তার ভেতরে বাইরের দিকে পরিধির পার্থক্য 44, তার প্রস্থ কত? সেম একই অঙ্ক। দেখো এই বৃত্ত ছিল, এর ব্যাসার্ধ ধরলাম R1, এর বাইরের দিকে একটা রাস্তা আছে যার ব্যাসার্ধ হচ্ছে R2। Same একই অঙ্ক, পরিধির পার্থক্য আগে বলেছিল 22, এটা বলেছে 44। তাহলে আমি লিখতে পারি যে 2 pi R1 minus 2 pi R2 সমান 44, তাই তো 44 বর্গ মিটার, 44 মিটার। 2 পাই কমন নিয়ে নাও, R1 minus R2 সমান 44, 2 গুণ 22 বাই 7, পাই মান 22 বাই 7 ইন্টু R1 minus R2 সমান 44। তাহলে R1 minus R2 সমান 44 ইন্টু 7 বাই 22 ইন্টু 1 বাই 2, 22 2 44 কাটা গেল, 2 2 কেটে দাও, তাহলে R1 minus R2 সমান কত হচ্ছে 7 মিটার। এটা হচ্ছে 17। 18 দাগের প্রশ্নটা একই, নিজেরা উত্তর করে আমাকে বার করো, কমেন্ট করে আমাকে জানাও সেটা উত্তর কত এসেছে। 19, দেখো 19 দাগের প্রশ্ন কি বলেছে, একটা বৃত্তাকার পার্কের পরিধি ও ব্যাসার্ধের পার্থক্য 37 মিটার, পার্কের ব্যাসার্ধ কত? দেখো ভালো করে অঙ্কটা বুঝবে। একটা বৃত্তাকার পার্ক আছে, এর পরিধি কি হবে, পরিধি কি হবে 2 পাই আর, আর ব্যাসার্ধ কি হবে, ব্যাসার্ধ হচ্ছে আর, এটা ব্যাসার্ধ, ব্যাসার্ধ, আর পরিধি মানে পুরোটা 2 পাই আর। এবার এ দুটোর পার্থক্য তোমাকে বলছে 37 সেন্টিমিটার, তাহলে আমি লিখতে পারি এখানে যে 2 পাই আর মাইনাস আর সমান 37। এখান থেকে তুমি আরটা কমন নিলাম, তাহলে পড়ে কি থাকলো 2 পাই মাইনাস 1 সমান 37। তাহলে আর সমান আমি লিখতে পারি এখানে 2 ইন্টু পাই মান কত 22-এর 7 মাইনাস 1 সমান 37। তাহলে আর সমান কত হচ্ছে এখানে 44 বাই 7 মাইনাস 1 সমান 37। তাহলে আর সমান হবে, এটা বিয়োগ করো, আর সমান আর 7 লসাগু 44 মাইনাস 7 সমান 37। এটা ক্যালকুলেশন করলে হয় আর 44 থেকে 7 বিয়োগ করলে কত হয় 37। তাহলে আর সমান 37 বাই 7 সমান 37। এই 37 37 কেটে দাও, তাহলে আর সমান কত হবে 7।
আর সমান কত হবে? 7 সেমি না, সরি 7 মিটার, মিটার ছিল সেখানে মিটার। আশা করছি বুঝতে পারছো। 20 দাগ এবং 21 দাগের প্রশ্ন একই, আমি 20টা করে দিচ্ছি, 21টা করে তোমরা কমেন্ট করে আমাকে জানাও যে প্রশ্নটা অ্যান্সার কত এসছে। তো দেখো 20টা কীভাবে করবে, সেম একই অঙ্ক, একই, শুধু ক্যালকুলেশনটা একটু মন দিয়ে করবে, তাহলে অঙ্কটা কিছু না, খুব সহজ ইজি। একটা বৃত্তাকার পার্কে পরিধি ব্যাসার্ধ পার্থক্য 74, তার পার্কে ব্যাসার্ধ কত? সেম একই অঙ্ক। তাহলে 2 পাই আর মাইনাস আর সমান 74, এখান থেকে আর কমন নাও, পড়ে থাকলো 2 পাই মাইনাস 1 সমান 74। তাহলে আর সমান দেখো 2 পাই মানে কত, 2 ইন্টু 22/7 আর মানটা মাইনাস 1 সমান 74। তাহলে আর সমান কত হচ্ছে 44/7 মাইনাস 1 সমান 74। তাহলে আর সমান কত হবে, দেখো 7 লসাগু হচ্ছে, পিছনে মানে 1, এটা 44 মাইনাস 7 সমান 74। তাহলে আর সমান হচ্ছে 37/7 সমান 74। আর সমান না, আর সাইন ব্র্যাকেট লিখে দাও, ব্র্যাকেট হবে 37/7 সমান 4। এবার 37কে এটা 2 দিয়ে এটা কি কাটা যাচ্ছে, দেখো 37 2 হয় 74। তাহলে এটা কত হচ্ছে আর বাই 7 সমান, আর বাই 7 সমান হচ্ছে 2, তার সমান কত হবে 14 সেমি, 14 মিটার। 20-এর প্রশ্নটা একই, 20 দাগের প্রশ্নটা এটা 20, সরি এটা 20টা ছিল, 21-এর প্রশ্নটা একই। তোমরা অঙ্কটা করে আমাকে কমেন্ট করে জানাও অ্যান্সার কত এসেছে। ধন্যবাদ। যদি আমার অঙ্কগুলো ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে একটু শেয়ার।